চট্টগ্রাম টেস্টে বাংলাদেশের দারুণ প্রত্যাবর্তন। মাত্র তিন দিনেই জিম্বাবুয়েকে ইনিংস ব্যবধানে হারের লজ্জা দিয়েছে টাইগাররা। সিলেটে প্রথম টেস্টে হাড্ডাহাড্ডি লড়াইয়ের পর জিম্বাবুয়ের কাছে তিন উইকেটে হেরে গিয়েছিল বাংলাদেশ। যে হার নিয়ে হয়েছিল প্রবল সমালোচনা, তারই যেন প্রতিশোধ নিল আজ বাংলাদেশ।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
চট্টগ্রাম টেস্টে এক ইনিংস এবং একশো ছয় রানে হারিয়েছে নাজমুল হোসেন শান্তর দল। এতে দুই ম্যাচের টেস্ট সিরিজ টাইগাররা শেষ করেছে এক এক সমতায়। ঘরের মাঠে টানা ছয় টেস্ট হারের পর আজ জিতল বাংলাদেশ। প্রথম ইনিংসে জিম্বাবুয়ে করেছিল দুশো সাতাশ রান, জবাবে বাংলাদেশ করেছিল চারশো চুয়াল্লিশ রান। দ্বিতীয় ইনিংসে জিম্বাবুয়ে গুটিয়ে যায় মাত্র একশো এগারো রানে। সেঞ্চুরি ও পাঁচ উইকেট নেয়ার সুবাদে ম্যাচ সেরার পুরস্কার জিতেছেন মেহেদী হাসান মিরাজ। সেঞ্চুরির পর দ্বিতীয় ইনিংসে পাঁচ উইকেট বিরল এক কীর্তিতে নাম লিখিয়েছেন মেহেদী হাসান মিরাজ। সাকিব আল হাসান ও সোহাগ গাজীর পর বাংলাদেশের তৃতীয় কোনো খেলোয়াড় হিসেবে এক টেস্টে সেঞ্চুরির ও পাঁচ উইকেট নেয়ার কীর্তি গড়েছেন মিরাজ। মঙ্গলবার ম্যাচের দ্বিতীয় দিন শেষে বাংলাদেশের সংগ্রহ ছিল সাত উইকেটে দুশো একানব্বই রান। মিরাজ ষোলো রানে ও তাইজুল পাঁচ রানে ছিলেন অপরাজিত। আজ তৃতীয় দিনে চমক দেখান মিরাজ, তুলে নেন টেস্ট ক্যারিয়ারের দ্বিতীয় সেঞ্চুরি। প্রথম টেস্ট সেঞ্চুরি তিনি করেছিলেন দু হাজার একুশ সালে। দ্বিতীয় ইনিংসে ব্যাট করতে নেমে শুরু থেকে উইকেট হারানো জিম্বাবুয়ে বেশি দূর আগাতে পারেনি। মিরাজ, তাইজুল ও নাইম তিন স্পিনারের তোপে কোণঠাসা ছিল জিম্বাবুয়ে। জিম্বাবুয়ের হয়ে সর্বোচ্চ ছেচল্লিশ রানের ইনিংস খেলেন ওপেনার বেন কারান। অধিনায়ক আরভিন পঁচিশ ও মাসাকাদজা দশ রান করেন। বাকিদের কেউ ছুঁতে পারেনি দুই অঙ্কের রান। দেশের মাটিতে টানা ছয় টেস্ট হারের পর জয়ের দেখা পেল বাংলাদেশ, যা সাদা পোশাকের ক্রিকেটে দেশের জন্য সত্যি স্বস্তির। সারা জেরিন, খবরের কাগজ, স্পোর্টস।
পক্ষপাতের ভিড়ে আজ থেকে কোনো পক্ষ নয়, খবর হবে নিরপেক্ষ। বানোয়াট তথ্যবাদ, খবর হবে নিখাদ। ভেঙে গুজবের শিখ, খবর হবে নির্ভীক। খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।